আচ্ছা, আমরা তো প্রায়ই মনের ভাব বোঝাতে গিয়ে ঠিকঠাক শব্দ খুঁজে পাই না, তাই না? সব কিছুকেই কেমন ভালো বা খারাপ এই দুটো ভাগে ফেলে দিই। কিন্তু জানেন, এমন কিছু ভাষা আছে যেখানে অনুভূতির ছোট ছোট ভাগগুলোর জন্য দারুণ সব শব্দ রয়েছে। তো চলুন, আজ আমরা জাপানি ভাষার এমনই কিছু শব্দের জগতে একটু ডুব দিই।
আমাদের সাথে এরকম তো হয়ই, তাই না, যে মনের মধ্যে একটা অনুভূতি ঘুরপাক খাচ্ছে, কিন্তু সেটাকে প্রকাশ করার মতো সঠিক শব্দটা খুঁজে পাওয়া যাচ্ছে না। জাপানি ভাষায় কিন্তু এর কিছু দারুণ সমাধান আছে।
আর সেই সমাধানের সূত্র ধরেই আমাদের হাতে এসেছে জাপানি বিশেষণের এই লিস্টটা। সত্যি বলতে এটা দেখে মনে হচ্ছে যেন কোনো গুপ্তধনের ম্যাপ পেয়ে গেছি। চলুন, দেরি না করে এই নতুন অনুভূতির জগতে ঢুকে পড়া যাক।
তো আমাদের প্রথম শব্দটা আমাদের সবাইকে নিয়ে যাবে স্মৃতির গলিতে। এটা এমন একটা অনুভূতি যা আমাদের সবার খুব চেনা, কিন্তু হয়তো নামটা ঠিক জানা নেই। চলুন তো দেখি জাপানিরা অতীতকে কিভাবে শব্দ দিয়ে ধরে রেখেছে।
এই যে তালিকার এই শব্দটা দেখুন, নাতসুকাশি। চলুন এবার জেনে নিই এই সুন্দর শব্দটার মানে আসলে কি।
নাতসুকাশি হল, ধরুন, পুরনো কোনো ছবি দেখতে গিয়ে বা হঠাৎ কোনো গান শুনে মনটা খুশিতে ভরে গেল আর মুখ থেকে বেরিয়ে এলো, আহা, কি দারুণ ছিল দিনগুলো, এই ফিলিংসটা। আমরা যেটাকে নস্টালজিয়া বলি, সেটার সাথে কিন্তু অনেক সময় একটা মন খারাপের ভাবও থাকে, তাই না? কিন্তু নাতসুকাশির ব্যাপারটা হলো এটা শুধুই একরাশ উষ্ণ মিষ্টি ভালো লাগা।
একটা উদাহরণ দিই। ধরুন হঠাৎ করে ছোটবেলার কোনো প্রিয় গান বেজে উঠল বা ঘর গোছাতে গিয়ে অনেক পুরনো একটা খেলনা খুঁজে পেলেন। এই যে একটা মন ভালো করা উষ্ণ অনুভূতি, ঠিক এটাই হলো নাতসুকাশি। আচ্ছা, স্মৃতির এই মিষ্টি জগৎ থেকে বেরিয়ে এবার চলুন মানুষের আচরণের জগতে যাওয়া যাক। এমন কিছু শব্দ আছে যেগুলো দিয়ে মানুষের কিছু বিশেষ দিক তুলে ধরা যায়, যা হয়তো একটা পুরো বাক্য দিয়েও ঠিকঠাক বোঝানো যায় না। চলুন তেমনই কয়েকটা শব্দ দেখে নিই।
এবার তালিকার এই শব্দটার দিকে একটু তাকান, জুজুশি। উচ্চারণটা বেশ মজার না? তবে একটা জিনিস খেয়াল করুন, এর পাশে একটা মাইনাস চিহ্ন দেওয়া। তার মানে বুঝতেই পারছেন, এই শব্দটা মোটেও কোনো প্রশংসার জন্য ব্যবহার হয় না।
সোজা বাংলায় বললে জুজুশি মানে হল একদম চরম লেভেলের নির্লজ্জ বা বেহায়া। মানে এমন একজন মানুষের কথা ভাবুন যে লাইনে দাঁড়ানো বাকিদের পাত্তাই না দিয়ে সোজা সামনে চলে গেল, অথবা একটা শান্ত লাইব্রেরিতে বসে জোরে জোরে ফোনে কথা বলছে। মানে অন্যের যে কী অসুবিধা হচ্ছে তা নিয়ে যার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, সেই হল জুজুশি।
ব্যাপারটা কিন্তু শুধু অভদ্রতা বা রুড হওয়া নয়, তার থেকেও গভীর। দেখুন, অভদ্রতা হল নিয়ম জেনেও সেটা ভাঙা, আর জুজুশি হল এমন একটা ভাব করা যেন এই নিয়মকানুনগুলো তার জন্য বানানোই হয়নি, সে যেন এসবের ঊর্ধ্বে। এটা কিন্তু একটা খুব সূক্ষ্ম কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পার্থক্য।
আচ্ছা, এবার এমন একটা অনুভূতির কথা বলবো যা আমাদের সবার সবার খুব পরিচিত আর বেশ কষ্টেরও। শব্দটা হলো ওশি।
ওশি মানে হলো সে আফসোসের ফিলিংসটা, যখন কোনো কাজ প্রায় হয়েই গেছিল কিন্তু একদম শেষ মুহূর্তে গিয়ে আর হলো না। আমরা অনেক সময় বলি না, একটুর জন্য ফসকে গেল, ঠিক সেই অনুভূতিটা। এই অনুভূতিটা বোঝানোর জন্য বোধহয় একটা দীর্ঘশ্বাসই যথেষ্ট, আর সাথে ওই কথাটা, ইস, আর একটু হলেই হয়ে যেত। ভাবুন তো, কয়েক সেকেন্ডের জন্য বাসটা মিস করলেন, বা প্রিয় দলটা খেলার একেবারে শেষ মুহূর্তে এক পয়েন্টের জন্য হেরে গেল। বুকের ভেতর যে একটা চিনচিনে আফসোস হয়, ওটাই হলো ওশি।
আচ্ছা, আমাদের তালিকার শেষ যে শব্দটা, সেটা কিন্তু শুধু একটা শব্দ নয়, এটা জাপানি সংস্কৃতির একটা ভীষণ গুরুত্বপূর্ণ দর্শন। এটা আমাদের অপচয় বা ওয়েস্টকে একদম নতুন একটা চোখে দেখতে শেখায়। আর সেই বিখ্যাত শব্দটা হল মোত্তাইনাই। অনেকেই হয়তো শুনে থাকবেন।
মোত্তাইনাই মানে কিন্তু শুধু অপচয় না, এর মানেটা আরও গভীর। কোনো জিনিসের আসল সম্ভাবনাটা যখন নষ্ট হতে দেখা যায়, তখন যে কষ্ট বা আফসোসটা হয়, সেই অনুভূতিটাই হল মোত্তাইনাই। এটা সময় হতে পারে, কারো প্রতিভা হতে পারে, বা যে কোনো জিনিস হতে পারে। মানে যখন কোনো কিছুর পুরো ব্যবহার হলো না, সেই দুঃখবোধটাই হল মোত্তাইনাই। ইংরেজি ওয়েস্টফুল শব্দটা এর গভীরতাটা ঠিক ধরতে পারে না।
এর সবচেয়ে ক্লাসিক উদাহরণ হল খাবার ফেলে দেওয়া। খাবার নষ্ট হতে দেখলে আমাদের যে খারাপ লাগে, যে আফসোসটা হয়, জাপানি সংস্কৃতিতে ঠিক ওই অনুভূতিটাকেই বলা হয় মোত্তাইনাই।
তো এই যে আমরা এতগুলো নতুন শব্দ জানলাম, এতে কি শুধু আমাদের শব্দভাণ্ডারই বাড়ল, নাকি এর প্রভাবটা আরও অনেক গভীর? চলুন শেষ করার আগে একটু ভেবে দেখা যাক।
তাহলে আজকে আমরা চারটা অসাধারণ শব্দ দিয়ে চারটা আলাদা জগৎ ঘুরে এলাম। নাতসুকাশি, যেখানে পুরনো স্মৃতিগুলো মিষ্টি লাগে। জুউজুউশি, যেখানে নির্লজ্জ ঔদ্ধত্য কোনো নিয়মই মানে না। ওচুরি, ওই যে ইস একটুর জন্য হলো না বলা সেই আফসোসের মুহূর্তটা। আর সবশেষে মোত্তাইনাই, কোনো কিছুর সম্ভাবনা নষ্ট হওয়ার জন্য যে গভীর দুঃখবোধ।
এই শব্দগুলো আমাদের একটা জিনিস খুব ভালোভাবে বুঝিয়ে দেয় যে ভাষা কিন্তু শুধু কথা বলার মাধ্যম নয়, ভাষা আমাদের অনুভূতিকে একটা আকার দেয়, আমাদের চিন্তার জগৎটাকে আরও বড় করে তোলে। সত্যি বলতে এই শব্দগুলো জানার পর আমাদের অনুভূতির দুনিয়াটা যেন আরও একটু রঙিন হয়ে গেল, তাই না?
এবার একটা প্রশ্ন থাকল। আচ্ছা, আমাদের বাংলা ভাষাতেও কি এমন কোনো শব্দ আছে যার ভেতরের অনুভূতিটা অন্য কোনো ভাষায় ঠিকঠাক বোঝানো প্রায় অসম্ভব? একটু ভেবে রাখবেন তো।